আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। Welcome to brand S M official এবং আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা পলিনেটিকা বিজনেসের মাধ্যমে ইনকাম করব। বর্তমানে কিন্তু আপনার অনলাইনে অনেকে অনেক জায়গাতে পলিনেটিকার নামটা শুনতেছেন, কিন্তু আসলে জানেন না পলিনেটিকা কী এবং পলিনেটিকা কেন অন্যান্য প্ল্যাটফর্মের থেকে বেস্ট এবং এখানে আপনার কাজটা করা ঠিক হবে কিনা, সকল বিষয়ে একটা ভিডিওতে আমরা দেখব। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম যদি আমরা দেখি পলিনেটিকা কী আছে, পলিনেটিকা মূলত একটা ডিসেন্ট্রালাইজ বিজনেস প্ল্যাটফর্ম, ঠিক আছে। আমরা যদি খেয়াল করি ডিসেন্ট্রালাইজ বিজনেস প্ল্যাটফর্ম, এখন অনেকে হয়তো বা বুঝি না যে ডিসেন্ট্রালাইজ বিষয়টা কী। তাহলে সেক্ষেত্রে আমরা যদি খেয়াল করি পলিনেটিকা মূলত ডিসেন্ট্রালাইজ বলতে আমরা জানি, অনেকে হয়তো বা জানি না, তাদের ক্ষেত্রে বলি ডিসেন্ট্রালাইজ একটা এমন একটা ওয়েবসাইট যেটা মূলত ব্লক চেইনের মাধ্যমে কন্ট্রোল হয়, অর্থাৎ ওই প্ল্যাটফর্মটাকে চাইলে কেউ বন্ধ করতে পারবে না বা কখনো স্ক্যাম করতে পারবে না, এবং ওইখানে কোনো রকম উইথড্র সিস্টেম থাকে না, কেউ আপনার টাকা উঠিয়ে নিতে পারবে না, এরকম কোনো সিস্টেম নাই। Because ওইখানে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট কেউ চাইলে সাসপেন্ড বন্ধ করতে পারবেন না, যেগুলো আমরা দেখে আসছি বাংলা সাইটে হয়, কিন্তু অনেকের কোম্পানির বিরুদ্ধে অনেক কথা বললে অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেয়, এরকম সমস্যা দেয়। কিন্তু ডিসেন্ট্রালাইজ সাইজে এরকম কোনো কিছু নাই, কারণ কোম্পানি কোনো ফি কাটে না, কোম্পানি যেহেতু নাই, ডিসেন্ট্রালাইজ ব্লক চেনের মাধ্যমে চলে এবং ব্লক চেন কোনো আপনার হচ্ছে পেমেন্ট থেকে কোনো কমিশন কাটবে না, কিছু কাটবে না, এবং উইথড্র কোনো ফি কাটবে না, কোনো কিছু কাটবে না, ফুল ডিস্ট্রিবিউশন আপনাকে দিয়ে দিবে। সকল বিষয় আমরা দেখব। সেক্ষেত্রে আপনার যদি পলিনেটিকা কেন বেস্ট অন্যান্য প্রজেক্টের তুলনায়, এই এই সম্পর্কে এই তথ্যগুলো প্রয়োজন হয়, দেখেন সকল তথ্য আমরা কালেক্ট করে দিয়েছি। এই তথ্যগুলো আমি নিচে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলে চ্যানেলে গেলে আপনি পেয়ে যাবেন। দেখেন চ্যানেলটার আমি লিঙ্কও আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখান থেকে এই লিঙ্কটার দিকে যদি আপনি টেলিগ্রামে সার্চ করেন পেয়ে যাবেন, সম্পূর্ণ বিষয়টা এখানে পেয়ে যাবেন এবং এখানে সম্পূর্ণ ডিটেলস আছে। আপনারা যারা একটু হচ্ছে ইংলিশে উইক আছেন তারা এটা কনভার্ট করে নেবেন বাংলাতে, তাহলে বুঝতে পারেন ডিসেন্ট্রালাইজ ইকোসিস্টেম পলিনেটিকা কেন বেস্ট, পলিনেটিকা কী কী সুবিধা আছে, কেন আপনি এখানে কাজ করতে পারেন ভালোভাবে। সকল তথ্য সকল বিষয় এই চ্যানেলে এই একটা টেক্সটের মধ্যে দেওয়া আছে, দেখে নিতে পারবেন সকল আপডেট। আর যে কোনো আপডেট তো অবশ্যই এই চ্যানেলে দ্রুত পাবেন, চ্যানেলটা দেখে নেবেন, অবশ্যই কানেক্টেড থাকবেন প্রত্যেক। আচ্ছা, এখন আমরা যাই পলিনেটিকার ইনকাম সোর্স সম্পর্কে, ঠিক আছে। তো পলিনেটিকাতে বর্তমানে বর্তমানে যে ইনকাম সোর্সগুলো চলতেছে সেইগুলো নিয়ে আমরা কথা বলবো আজকে এই ভিডিওতে। পলিনেটিকা ইনকাম সিস্টেমের মধ্যে বর্তমানে সর্বপ্রথম যদি আমি খেয়াল করি, আমি পাবো ওয়ার্কিং ইনকাম, যেটা ডুও। এখন ডুওটা কি? ডুও মূলত প্রোগ্রাম। পলিনেটিকা দুইটা প্রোগ্রাম দিয়ে কাজ চলতেছে বর্তমানে, সেটা হচ্ছে একটা ডুও আর একটা নাম কট্রো। এখন কোনটা কি একটু বলি, দেখেন একটাতে আছে ওয়ার্কিং প্রোগ্রাম আর একটা নন ওয়ার্কিং প্রোগ্রাম। তো ওয়ার্কিং প্রোগ্রাম যেটা অবশ্যই বুঝতে পারতেছি কাজ করে ইনকাম, প্রতিটা কাজে কিন্তু আবার ফ্রি ইনকাম বা নন ওয়ার্কিং ইনকামের সুযোগ থাকে, ঠিক তেমন এখানেও আছে। কি আছে এটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আছে ওয়ার্কিং ইনকাম, যেটা পার্টনার প্রোগ্রাম সেলস, অর্থাৎ আপনার পার্টনার জয়েনিং বলতে পারেন, অথবা আপনার যে প্রোগ্রামটা থাকবে এটা সেলস অন্য কারো কাছে পার্টনার প্রোগ্রাম সেলসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার যে বোঝেন। এরপর যদি খেয়াল করেন রিসাইকেল এক্সট্রা ইনকাম, এরপর এক্সট্রা যে ইনকামটা দিচ্ছে এখানে, তো এই এক্সট্রা ইনকামটা মূলত হচ্ছে প্রতি রিসাইকেলের মাধ্যমে আপনি এখান থেকে এক্সট্রা একটা করে ইনকাম পাচ্ছেন পলি টোকেন, ঠিক আছে।
আপনি প্রতিটা পার্টনারের থেকে পার্টনার প্রোগ্রাম সেলস করার মাধ্যমে যে ইনকাম পাইতেছেন, এ ব্যতীত আপনার যে দুইটা করে স্পট আছে, পলিনেটিকার যে দুইটা স্পট আছে, এই স্পটগুলো আমি দেখাবো, সমস্যা নাই। অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে সেখান থেকে রিসাইকেলের মাধ্যমে আপনি একটা এক্সট্রা ইনকাম পাচ্ছেন। এটা অ্যাকাউন্টে দেখালে ভালোভাবে বুঝবেন। নেক্সট বিষয়ে আমরা যাই। নেক্সট যেটা non working program, non working প্রোগ্রামে থাকতেছে নন ওয়ার্কিং প্রোগ্রাম বাই যেটা কট্রো, কট্রোটা থাকতেছে আপলাইন ইনকাম এবং ক্রস লাইন ইনকাম দুই জনের মাধ্যমে। এখন আপলাইন কি ক্রস লাইন কি অবশ্যই আপনারা এটা জানেন, যারা এগুলোর সঙ্গে কানেক্টেড আছেন, যারা জানেন না তারা শুনেন। আপলাইন মূলত আপনারা এখানে যুক্ত হইতে গেলে অবশ্যই একজন আইডি কোড ইউজ করতে হবে। তো আপনারা যারা যুক্ত হবেন, হয়তো আমার আইডিতে যুক্ত হন যদি, তাহলে আমি যে ওয়ার্কিং করতেছি, আমি যে কন্টিনিউয়াসলি কাজ করতেছি, এখান থেকে আপনারা একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এরপর যদি ক্রস লাইন খেয়াল করেন এই প্রোগ্রামটাতে, সেক্ষেত্রে আপনি ক্রস লাইন বলতে আপনার আপনি যদি টিম নাও করতে পারেন, আপনার পার্শ্ববর্তী টিম, অর্থাৎ আমার যে আর অন্যান্য পার্টনার আছে তাদের টিম থেকে আপনি একটা প্রফিটেবল হতে পারবেন। এটাকে বলা হয় ক্রস লাইন, পার্শ্ববর্তী টিম। এখন যদি আমি একটু সিম্পলভাবে বলি, আপনারা যদি বলতে পারেন যে ভাইয়া আমি যদি এই প্রোগ্রামটা না নিয়ে থাকি তাহলে কি আমার নন ওয়ার্কিং অর্থাৎ ফ্রিতে ইনকামের সুযোগ আছে? জি না ভাইয়া, যদি কট্রু আপনার না থাকে তাহলে আপনাকে শুধুমাত্র এই কাজের মাধ্যমে ইনকাম পাবেন, রিসাইকেল এবং পার্টনার সেলসের মাধ্যমে। এখন যদি আপনার ফ্রি ইনকাম কাজ ছাড়াও প্রয়োজন হয়, এটার প্রয়োজন, কীভাবে এগুলো আসতেছে এগুলো আমি অ্যাকাউন্টে গিয়ে দেখাবো। এরপর যে ইনকাম সোর্স পাচ্ছি এটা হচ্ছে এন এনার্জি এনএফটি ইনকাম, ঠিক আছে। এবং সেভেন ডেজ কি এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের কোনো বিগত প্ল্যাটফর্মে আমরা দেখি না এরকম কোনো সিস্টেম। এনার্জি এনএফটি বিভিন্ন প্ল্যাটফর্ম এনএফটির কথা বলে কিন্তু এনএফটিগুলোকে দিতে পারে না, বিভিন্ন আমাদের সঙ্গে যে স্ক্যামিংয়ের বিষয় বা বিভিন্ন হয়তো বা আশা দিয়ে আশাটা রেখে দেয়, এরকম কিছু না। এনার্জি এনএফটি দেখেন একটা ইকোসিস্টেম প্ল্যাটফর্ম কত সুন্দর। আপনি এখান থেকে একটা এনএফটি কার্ড পাচ্ছেন, এনএফটিগুলো পাচ্ছেন আপনি এখানে যখন আপনার রিসাইকেল হইতেছে প্রতি রিসাইকেলের মাধ্যমে, যেটা আমি বলছিলাম যে অ্যাকাউন্টে ঢুকে আরও বিস্তারিত বুঝাবো, তো বলি সিম্পলভাবে যে এনার্জি এনএফটিটা আপনি পাচ্ছেন রিসাইকেলের মাধ্যমে, প্রতি রিসাইকেল আপনাকে এনএফটি কার্ড দেওয়া হচ্ছে। এই এক একটা এনএফটিকে, একটা এনএফটিকে আপনি যদি সোয়াপে দেন, সঙ্গে সঙ্গে পেয়ে সঙ্গে সঙ্গে সোয়াপে দিতে পারবেন। তো আপনি সোয়াপে দিলে আপনাকে সাত দিন টোকেন আর্নিং দেবে। সেক্ষেত্রে কিন্তু পুল কয়েন ইনকাম পাচ্ছেন না, আমরা কিন্তু ডিরেক্ট প্রোগ্রাম থেকে ইনকাম করতেছি পল পল কয়েন, কিন্তু যখন আপনি এনএফটি থেকে ইনকাম করবেন সেটা পলি টোকেন। এখন পলি টোকেন যারা জানেন না তারা তাদেরকে বলে দেই, পলি টোকেন হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের পলিনেটিকা প্ল্যাটফর্মের নিজস্ব একটা টোকেন, সেই ইনকামটা আপনি পাবেন এনার্জি এনএফটির মাধ্যমে। অর্থাৎ আপনি যদি একটা এনার্জি এনএফটিকে সোয়াপে দেন, ওই এনএফটি কার্ড আপনাকে সাত দিন দিবে। অর্থাৎ আপনি যদি একশোটা এনএফটিকেও একসঙ্গে সোয়াপে দেন তাহলে ওই সাত দিন আপনাকে ইনকাম দেবে। তাহলে এক একটা এনএফটি থেকে যদি আপনি পাঁচ ডলার করে পান, তাহলে একশোটা এনএফটি থেকে কত করে পাইতেছেন আপনি জাস্ট হিসেব করেন, পাঁচশো ডলার তো অটোমেটিক্যালি হয়ে যাইতেছে। ঠিক এইভাবে আপনাকে সাত দিন যাবত প্রফিটেবল দিয়ে দিবে, ঠিক আছে। এখন যদি বলেন যে ভাই একটা এনএফটিতে কত পাওয়া যাইতেছে, একদম আনুমানিক ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ লেভেল আছে এনএফটির, আবার চোদ্দো পনেরো ষোলো লেভেল আছে, দুই তিন লেভেল আছে, এক এক এনএফটিতে এক এক রকম ইনকাম দিচ্ছে, ঠিক আছে। তো আমি ভিতরে গেলে আরও বিষয়গুলো দেখতে পারেন, অ্যাকাউন্টে গিয়ে দেখাবো। এরপর যদি দেখি ফ্রি পলি টোকেন ইনকাম, ফ্রি পলি ইনকাম এটা এখন কি, এটা অনেকে না বুঝতে পারেন। যে দেখেন স্লট ওপেন দেওয়া হয়েছে। স্লট ওপেন বলতে আপনি এখানে কিন্তু অবশ্যই স্লটের লেভেল আছে। অবশ্যই আমরা জানি যে ডিসেন্ট্রালাইজ সাইডে কিন্তু স্লট থাকে বা প্রোগ্রাম থাকে। তো প্রোগ্রাম আমরা কী কী পাইছি, ডু এবং কট্রো, এগুলা ওপেনের মাধ্যমে প্রতিবার যখন আপনি একটা করে স্লট ওপেন করবেন প্রতিবার আপনাকে ফ্রি পলি টোকেন দেওয়া হবে। তার মানে আপনি যে এখানে একটা করে স্লট নিচ্ছেন এই জন্য আপনাকে গিফট দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, তো এখানে বিষয়টা দেখতে পারবেন। এরপর যদি খেয়াল করেন token buy sell income, token buy sell করেও আপনি এখান থেকে ইনকামটা করতে পারতেছেন। Okay, token buy sell income বলতে আমাদের নিজস্ব পলি টোকেন আছে। টোকেন বাই সেল কীভাবে ইনকাম দেয় আপনারা অবশ্যই জানেন যে টোকেনকে ধরেন আপনি এখন একশো টাকায় কিনলেন, ওটাকে এক ঘন্টা পর দুইশো টাকায় বিক্রি করলেন, তাহলে একশো টাকা প্রফিট। এইভাবে মূলত জাস্ট কথার কথা বুঝাইলাম। তো এইভাবে কিন্তু টোকেনটা ইনকাম দিয়ে থাকে আমাদেরকে। আমরা অ্যাকাউন্টে গিয়ে এগুলো দেখবো আসলে টোকেনটা লিস্টেড আছে কিনা, কী কিসে কিসে আছে, এগুলো দেখে নেব। আচ্ছা, এরপর আছে token staking income. Token staking income বলতে টোকেন স্ট্যাকিং ইনকাম বলতে টোকেন স্ট্যাকিং বা হোল্ডিং বলতে পারেন আপনি, ঠিক আছে। এখন স্ট্যাকিং কথাটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, হোল্ডিং কথাটা অনেকে বোঝেন। হোল্ডিং বলতে সাপোজ আপনার কাছে এক হাজার টোকেন আছে, সে এক হাজার টোকেনকে আপনি সেভেন ডেজ অর্থাৎ সাত দিনের জন্য হোল্ডিংয়ে রাখলেন, অর্থাৎ সাত দিনের মধ্যে আপনি ওই টোকেনকে আর তুলতে পারবেন না। সাত দিন পরে যখন ওই টোকেনকে আপনি তুলবেন, আপনার ধরেন এক হাজার টোকেনকে তারা বাড়িয়ে বারোশো টোকেন অর্থাৎ দুইশো টোকেন আপনি গিফট করলো, কারণ সাত দিন আপনি তাদের কাছে হোল্ডিংয়ে রাখছিলেন। তারা এটাকে হয়তো বা তাদের হচ্ছে ট্রেডিং বা আদার যে বিষয়গুলোতে আছে সেগুলোতে লাগিয়ে বৃদ্ধি করে দিচ্ছে আপনাকে, ঠিক আছে। ওইটা আপনার দেখার বিষয় নেই, বাট আপনি আপনার প্রফিটটা পাইতেছেন উপর থেকে। ওকে, এখন আমরা সিস্টেমগুলো দেখলাম যে কী কী মাধ্যমে ইনকামগুলো পাইতেছি। এখন আমরা ডিরেক্ট প্রথমে হচ্ছে আমরা যে ওয়েবসাইট ওয়েবসাইটটা ভিজিট করবো অ্যান্ড then আমরা ড্যাশবোর্ডে গিয়ে চেক করবো। ওকে, তো প্রথমে যে ওয়েবসাইট ওয়েবসাইটটা ভিজিট করবো আমি আমার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার থেকে, আপনারা ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন। ক্রোম ব্রাউজারে এসে উপরে জাস্ট সার্চ করবেন পলিনেটিকা ডট কম। ওকে, আমি পলিনেটিকা ডট কম সার্চ করে দিলাম। সার্চ করা মাত্র আপনি ফিচারটা পেয়ে যাবেন, এরকম আপনার সামনে যে টোটাল যে বিষয়টা এটা শো করে দেবে আপনার সামনে কিন্তু। তো আমি কিন্তু এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন পলিনেটিকার যে ফিচারগুলো দেখাইতেছে, যে নিউ ফিচার পলিনেটিকা স্ট্যাকিং, এরপর হচ্ছে কানেক্ট ওয়ালেট বলতেছে, লগো দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু পলিনেটিকা রোড ম্যাপটা দেখে নিই সিম্পলভাবে। তো রোড ম্যাপে যদি আপনি খেয়াল করেন পলিনেটিকের সকল বিষয়গুলো এখানে দেওয়া আছে, এখান থেকে চেক করে নিতে পারেন। এখন নিচে যদি যাই তো পলিনেটিকের সকল বিষয় আপনি এখানে পেয়ে যাবেন, বর্তমানে কী কী চলতেছে। আমরা যেটা নিয়ে কাজ করতেছি বর্তমানে এটা মূলত পলিনেটিকা সোশ্যাল মাইনিং প্রোগ্রামটা নিয়ে, ঠিক আছে। সোশ্যাল মাইনিং প্রোগ্রামটা নিয়ে আমরা এত পরিমাণ প্রফিট করতেছি, আমরা ড্যাশবোর্ড থেকে দেখব। তো আমরা যেহেতু কী কী মাধ্যমে ইনকাম করতে পারতেছি সেগুলো দেখে দেখতে পারছি, পার্টনার প্রোগ্রাম ইউজ করে আমরা প্রফিট করতে পারতেছি, এগুলো সকল কিছু ওয়েবসাইটে পেয়ে যাবেন। নিচে যাইতে থাকবেন, নিচে যাওয়ার পরে আপনি দেখতেও পারবেন যে এখানে যে এক্সট্রা একটা হচ্ছে ডেবিটেড ডিস্ট্রিবিউশন, এগুলো কীভাবে কীভাবে ডিস্ট্রিবিউশন হয়েছে সকল বিষয় আপনি নিজেই ক্লিয়ার হতে পারবেন। জাস্ট যারা বোঝেন না তাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এগুলো। ওকে, তো আমরা এবার ড্যাশবোর্ডে প্রবেশ করি। আমরা তো ওয়েবসাইট দেখছি, এবং যাদের ওয়েবসাইট নিয়ে ভয়, ডিসেন্ট্রালাইজ হয়তো বা চেক করতে চান স্মার্ট কন্ট্রাক্ট, তারা অনায়াসে এই যে দেখেন পলিনেটিকা স্মার্ট কন্ট্রাক্ট এখানে উপরেই দেওয়া আছে, খুঁজতে হবে না, কাউকে বলতে হবে না। এখান থেকে জাস্ট কপি করবেন, কপি করে নিয়ে গিয়ে আপনি আপনি যেখান থেকে এটাকে চেক করতে জানেন সেখান থেকে চেক করে নেবেন। সেক্ষেত্রে আমরা বারবার করে ভেরিফাই করে দেখছি, কোনো রকম রিজন নাই, hundred percent verified platform, without কোনো রিস্ক ছাড়া আমরা লাইফ টাইম ওয়ার্কিং করতে পারবো এখান থেকে, ঠিক আছে। এখন আমরা যদি আমাদের যে কাঙ্ক্ষিত ওয়ালেট, ওয়ালেট থেকে ঢুকি। ওয়ালেটটা কি অনেকে জানেন, একটু তাও বলে দিই। আমরা মূলত এখানে কাজ করতেছি টোকেন পকেট। আপনি টোকেন পকেট ছাড়া আদার্স যে ওয়ালেট আছে, বিটগেট আছে, ট্রাস্ট ওয়ালেট, এগুলো ইউজ করতে পারেন। তো আমি মূলত টোকেন পকেটটা ইউজ করি, কারণ টোকেন পকেটের ট্রানজ্যাকশন অনেক ফাস্ট। তো টোকেন পকেটটাতে প্রবেশ করি। যারা জানেন না তাদের ক্ষেত্রে বলি, টোকেন পকেট একটা হচ্ছে ক্রিপ্টো ওয়ালেট, যেখানে বিকাশ নগদের মতো, বিকাশ নগদে যেরকম টাকা রাখা হয় ঠিক তেমনই টোকেন পকেটে ডলার্স রাখা হয়। তো বিকাশ নগদে শুধুমাত্র বাংলাদেশি টাকা রাখতে রাখা যায়, কিন্তু টোকেন পকেটে সকল দেশের টাকা রাখা যাচ্ছে। আমি এখন প্রবেশ করি, আর এটা কিন্তু অনেক বেশি সিকিউরিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি এখানে যে ভিডিওটাও করতেছি, ভিডিও চলাকালীনও আমি এখানে পাসওয়ার্ড দেবো, আপনারা কখনোই দেখতে পারবেন না, স্ক্রিন কালো দেখাবে। কারণটা এখানে এটা অনেক সিকিউরিটি একটা অ্যাপস, যেহেতু একটা রাশিয়ান অ্যাপস এবং ডিসেন্ট্রালাইজ অ্যাপস। ওকে, আমরা আসলে এখানে এটা একটা ক্রিপ্টো ওয়ালেট। ক্রিপ্টো ওয়ালেট বলতে এটা ব্যাংক সিস্টেম, ঠিক আছে? আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, ঠিক তেমনই এটা একটা আপনার মানি ব্যাগ, যেখানে আপনার ডলার থাকবে, আপনার অ্যাসেস থাকবে, আপনি লাইফে যত ইনকাম করবেন সকল ইনকাম এখানে জমা হবে। আপনি যে কোনো সময়, এখানে আমার বর্তমানে জমা আছে ছয় ডলার, অর্থাৎ এক একদিনে আজকের দিনের প্রফিট, এটা আমি এনি টাইম তুলে নিতে পারবো। ছয় ডলার বাংলাদেশি টাকা এক ডলার সমান একশত একশত আঠাশ টাকা থেকে শুরু করে একশত চৌত্রিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। তো আমি যদি একশত তিরিশ টাকা করে হিসেব করি ছয় ডলারের দাম, আপনারা দেখে নিতে পারেন যে কত আসে, প্রায় সাতশো টাকার মতো মেবি আসবে। তো যদি খেয়াল করেন এই প্রফিটটা কিন্তু আমার একদিনে চলে আসছে, আমি প্রতিটা দিন এখান থেকে তুলে নিই। এবং আমি যে টোকেনটার কথা বলছিলাম এটা হচ্ছে পলি টোকেন, এই যে দেখেন এই টোকেনটাও কিন্তু এখানে লিস্টেড আছে, টোকেনটাও কিন্তু লিস্টেড আছে। কিসে কিসে লিস্টেড আছে এটা আমি যদি দেখাই, এটা দেখানোর জন্য আমরা হচ্ছে কোথায় যেতে পারি বলেন? অবশ্যই আপনারা দেখতে পারেন এই পলিনেটিকার যে স্মার্ট কন্ট্রাক্ট বা অ্যাড্রেস, ওইখান থেকে আপনারা ভালোভাবে চেক করে নিতে পারেন, প্রতিটা বিষয় এখান থেকে দেখে নিতে পারেন। দেখেন কি পরিমাণ এখানে টোকেন নিয়েও তারা কাজ করতেছে। দেখেন buy sell buy sell buy sell buy sell চলতেছে প্রতিনিয়ত, এগুলো নিয়ে কাজ করতেছে। তো যদি খেয়াল করেন টোকেন নিয়ে, তো আমরা যেহেতু আজকে সোশ্যাল মাইনিং প্রোগ্রাম নিয়ে কথা বলবো, এই জন্য সোশ্যাল মাইনিং প্রোগ্রামটা আমাদের জন্য মেইন। ওকে, তো সেক্ষেত্রে আমাদের এখানে ডিসকভারে থাকে। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন ভাই এই ডলার্সটা তোলেন কীভাবে, ডলার্সটা কীভাবে তুলে একটু যদি বলে দেই। এই ডলার্সটা রিসিভ না কাউকে যদি আমি আমি যদি সেল করতে চাই তাহলে কাউকে দিতে পারবো, এটার মাধ্যমে সেন্ডের মাধ্যমে পাঠাইতে পারবো এবং রিসিভের মাধ্যমে নিতে পারবো। কীভাবে বাংলা টাকায় কনভার্ট করি এটা আমি একটু পরে দেখা দিচ্ছি। তার আগে আমি পলিনেটিকের ড্যাশবোর্ড থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি। তো পলিনেটিকের ড্যাশবোর্ড কিন্তু এর সঙ্গে কানেক্টেড থাকে। দেখেন এই যে ওয়েবসাইটের সঙ্গে কানেক্টেড থাকে। ওয়েবসাইট টোকেন পকেট যেটা, এটা একটা ওয়ালেট, এটা শুধুমাত্র একটা মানি ব্যাগ এবং এটার সঙ্গে ওয়েবসাইটে আমরা কাজ করি পলিনেটিকা ড্যাশবোর্ড। ওকে, পলিনেটিকাতে আসা মাত্র আপনি আমার অ্যাকাউন্টটাকে দেখতে পারতেছেন, ঠিক আছে। তো আমি এখানে একটা আমার নাম দিয়ে রাখতে পারছি, আমার একটা ছবি দিতে পারতেছি, আমি কিন্তু আমার নামও দিতে পারছি, আমার আইডি কোড দেখতে পারতেছেন, নাম দেখতে পারতেছেন, ছবি দেখতে পারতেছেন, সকল কিছু দিয়ে রাখতে পারতেছি। তো এখানে আপনি আমার টোটাল প্রফিটটাকেও দেখে নিতে পারবেন যে আমি এখান থেকে টোটাল প্রফিট কত করে ফেলছি অলরেডি, সাতশো চার পোল ডলার। এটা বাংলা টাকায় কনভার্ট করলে বুঝতে পারেন কত টাকা চলে আসে। তো দেখেন এরপর আমার যদি আপনি খেয়াল করেন এই যে প্রোগ্রামের কথা বলছিলাম, পলিনেটিকার যে প্রোগ্রামগুলো আছে, একটা ডুও আর একটা এই পাশে কট্রো। তো এই ডুয়োটা থেকে মূলত পার্টনার প্রোগ্রাম সেলস করে এই যে আইডি কোড বা লিঙ্কের মাধ্যমে আপনি যেটা সেলস করবেন সেটার মাধ্যমে প্রফিট। তো আপনি এটা সেলস করে ইনকাম করতে পারেন এবং কট্রোটা আপনাকে নন ওয়ার্কিং ইনকাম দেবে। কী কী মাধ্যমে ইনকাম দেবে এগুলো কিন্তু দেখাই ফেলছি আগে। ওকে, তো এগুলো দেখার পরে আমরা এনএফটি কার্ড যদি খেয়াল করি, এনএফটিগুলো কীভাবে দেয় একটু বলি, আমি শুরুতে বলতে চাইছিলাম। এই দেখেন আমরা অলরেডি আজকে আবার একটা এনএফটি জমা হয়ে আছে। তো এনএফটিগুলো আপনাকে দেওয়া হয় এই যে রিসাইকেলগুলোর মাধ্যমে, ঠিক আছে। রিসাইকেল বলতে ধরুন আপনি একটা পার্টনার জয়েন করলেন, এখানে আবার একটা পার্টনার জয়েন, ঠিক এখানে একটা বসলো, এখানে আবার বসলো, তারপর এটা ঘরটা আবার রিসাইকেল হয়ে আবার ফাঁকা হয়ে যাবে। যে আমার ফাঁকা হয়েছে, ফাঁকা হইলে আপনাকে একটা করে এনএফটি এটা গিফট দিচ্ছে ফ্রিতে। এটা কিন্তু অন্যান্য প্ল্যাটফর্ম এভাবে দেয় না, শুধুমাত্র আপনি এখানে এভাবে এক্সট্রা একটা গিফট পাইতেছেন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। ঠিক তেমনই কট্রুতেও যদি আপনি খেয়াল করেন, কট্রুতে কিন্তু স্পট আবার ছয়টা, ডুয়োতে দেখছিলেন দুইটা স্পট, এখানে আবার ছয়টা, ঠিক আছে। ছয়টা স্পট যখন ভরে যায় তখন এখান থেকে আপনাকে ফ্রি ওই যে এখানে একটা করে এনএফটি কার্ড দিয়ে দেয়, ঠিক আছে। তো এনএফটিগুলো আমি যদি দেখাই, এখান থেকে আমার এনার্জি অপশানে আছে, এই যে দেখেন এটাকে বলা হয় এনএফটি এবং এটা আপনি সাত দিন স্টেকিং করে রাখতে পারবেন। একটা এনএফটি স্টেক করলে আপনাকে সাত দিন ইনকাম দিয়ে প্রতি এনএফটি। এগুলোর আবার লেভেল আছে, দেখেন আমার লেভেল টু এর একটা আছে বর্তমানে জমা আছে। এবং দেখেন আমাকে ইনকামগুলো যেগুলো দিয়েছে সাত দিন পরে, যে দেখেন টোকেন, এটা একটা টোকেন থেকে মেবি একটা এনএফটি থেকে বারো হাজার টোকেন দিচ্ছে, অনেক সময় ষোলো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, দেড় লক্ষ দেয়, ঠিক আছে। লেভেলের উপর যে এনএফটির যত লেভেল, ষোলো লেভেল এনএফটিও আছে, আমার এটা শেষ হয়ে গেছে। তো দেখেন প্রতিনিয়ত কিন্তু এনএফটিগুলো আমরা পাইতেছি। তো এনএফটিগুলো থেকে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। এরপর স্ট্যাকিংয়ের যে বিষয়টা, স্ট্যাকিংয়ের বিষয়টা তো আমি দেখাইলে ওয়েবসাইট থেকে দেখাতে পারবো। এখন টোকেন যেটা, ঠিক আছে, টোকেনটা কিসে কিসে লিস্টেড আছে এটা আর স্ট্যাকিংয়ের বিষয় আমি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাই। আচ্ছা, ওয়েবসাইটে যদি আমরা চলে আসি, আমরা পলি টোকেন সম্পর্কে এখন দেখবো, ঠিক আছে। পলি টোকেন, আচ্ছা আমরা যদি নিচে যাই, পলি যেটা ডিএক্সএল লিস্টেড আছে, ওকে। এখন এটা আপনি কই কই পাবেন, ঠিক আছে, কই কই পাবেন এই বিষয়টা আপনি সুন্দরভাবে আপনি নিজে এখান থেকে দেখে নিতে পারবেন। কাউকে বলতে হবে না যে কই কই লিস্টেড আছে, কই কই কী আছে, কিছুই বলতে হবে না, সকল বিষয় আপনি এখানে পেয়ে যাবেন যদি একটু নিচে আসেন। তো এখান থেকে পলিনেটিকার যে বিষয়গুলো, রোড ম্যাপের এই যে এইখানে দেখবেন এটা মূলত একটা রোড ম্যাপ, এটাতে ট্যাপ দিবেন সিম্পলভাবে। ট্যাপ দিলে নিচেতে আসবেন, আসার পরে আপনি দেখতে পারবেন পলি টোকেন ডিএক্স এক্সচেঞ্জার লিস্টেড আছে, ঠিক আছে। ডিএক্স এর কী কী এক্সচেঞ্জার লিস্টেড আছে এটা যদি করেন, এখানে দেখেন এখানে কী কী লিস্টেড হয়েছে, Poly will be listed on DEX টুলে আছে, ডেক্স ভিওয়ারে আছে, ডেক্স স্ক্যানারে আছে, কয়েন মার্কেট ক্যাপে আছে এবং কয়েন গেগো এবং ইউনিসোয়াপেও আপনি পেয়ে যাবেন। এরকম কয়েকটা ডিএক্স এক্সচেঞ্জারে আছে এবং আমাদেরকে তারা জানাইছে দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা চেষ্টা করবে যে ফার্স্ট যে আমাদের সিএক্স লিস্টেড, তো ভাবেন সিএক্স লিস্টেড হলে এক একটা টোকেনের দাম কত হইতে পারে, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার পলিনেটিকার ইন ফিউচার অনেক ব্রাইট, এই জন্য আপনি অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। তো আরেকটা যে বিষয় দেখাতে চাইছিলাম ওটা হচ্ছে স্টেকিং। স্টেকিং ফিচারটা কেমন হয় এখানে দেখাই। যে টোকেনগুলো আমি এখান থেকে ইনকামগুলো পাইতেছি এই টোকেনগুলোকে আমি স্টেকও দিতে পারবো, ঠিক আছে। সাপোজ এখানে ধরেন আমি দু এক হাজার টোকেন স্টেকে দিলাম, ঠিক আছে, এক হাজার টোকেন স্টেকে দিলাম সাত দিনের জন্য, সাপোজ সাত দিনের জন্য দিয়ে অ্যাপ্রুভে দিয়ে দিলাম, তাহলে সাত দিনের জন্য আমার হোল্ডিং হয়ে গেল, এক হাজার টোকেনকে আমি তুলতে পারলাম না। ঠিক সাত দিন পরে আমাকে এখানে বারোশো টোকেন দিয়ে দিল, তাহলে আমার প্রফিট থাকলো কত, দুইশো টোকেন আমার প্রফিট থাকলো, ঠিক সরি দু দুশো টোকেন আমার প্রফিট থাকলো। তো প্রত্যেকে কিন্তু বিষয়টা বুঝতে পারছি। ঠিক তেমনই সাপোজ আমি এক লক্ষ করলাম, আমাকে দিয়ে দিল কত, আরও ধরেন বিশ হাজার দিয়ে দিল, তাহলে বিশ হাজার টোকেন আমার প্রফিট থাকতেছে। তো এইভাবে স্টেকিং করে আপনি প্রফিট করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আমি দেখাই দিলাম, এভাবে এভাবে ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই আমি ইনকাম করবো কীভাবে এবং আপনি কীভাবে ডলার্সটাকে তোলেন। অনেকে জানেন যে এগুলো থেকে কীভাবে ডলার্স তুলতে হয়, তো যারা জানেন না তাদের ক্ষেত্রে, কারণ আমাদের তো প্ল্যানটা সকলকে নিয়ে, আমাদের বিজনেসটা ছোটো বড়ো সকলকে নিয়ে, তো আমি দেখাই দিই আমি আসলে কীভাবে তুলি। তো ডলার্সটা তোলার মেইন হচ্ছে যে প্রধান কয়েকটা ধাপ আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম ধাপ হচ্ছে আপনি ডলার্সটাকে বাইন্যান্সে নিয়ে সেল করতে পারেন। বাইন্যান্সে একটা সিএক্স এক্সচেঞ্জার আপনারা জানেন, সেটাতে বাই সেল করা যায়। তো এখান থেকে আপনার যে টোকেন এটা বাইন্যান্স থেকে রিসিভ অ্যাড্রেস নিয়ে আসে, এখান থেকে সেন্ড করে পাঠাই দিয়ে, মানে যে কোনো জায়গাতে পাঠাইতে গেলে অবশ্যই সেন্ড থেকে পাঠাইতে হয়। সেন্ড থেকে কোন টোকেন পাঠাবেন ওটা সিলেক্ট করে এরকম একটা অ্যাড্রেস থাকে যে কোনো জায়গায়, বা আপনিও যদি কারো থেকে নিতে চান এরকম একটা অ্যাড্রেস দিলে সে আপনাকে ডলার্সটা দিতে পারবে। তো অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু লেনদেন হয়, এগুলো জানেন আপনারা। তো লেনদেন ঠিক বিকাশ নগদে যেরকম টাকা লেনদেন হয় নাম্বারের মাধ্যমে, এখানে অ্যাড্রেসের মাধ্যমে হয়। তো এখন সাপোজ আমি পাঁচ ডলার সেল করবো, তাহলে আমি কি করব, পাঁচ ডলার সেল করার হলে যার কাছে সেল করব, আমি যদি বাইন্যান্স ইউজ করি তাহলে বাইন্যান্সেও একটা অ্যাড্রেস থাকবে এরকম, তো এরকম অ্যাড্রেসটা আমি ওখান থেকে কপি করে নিয়ে আসবো। যদি কারো ব্যক্তির কাছে সেল করি তার থেকে, আমি যদি অ্যাডমিনের কাছে সেল করি অ্যাডমিনের থেকে অ্যাড্রেস নিব, অ্যাড্রেস নিয়ে তাকে আমি যে যে কয়েন পাঠাবো স্যান্ডে গিয়ে সেটাতে অপশানে ট্যাপ দিয়ে এখানে উপরে অ্যাড্রেসটাকে পেস্ট করে দিব, এবং উপরে যখন আমি অ্যাড্রেসটাকে পেস্ট করে দিলাম, অ্যাড্রেসটা পেস্ট করা মাত্রই আপনারা দেখতে পাচ্ছেন, সরি ভুল একটা অ্যাড্রেস পড়ে গেছে। তো উপরে আমরা সর্বপ্রথম যেটা করবো অ্যাড্রেসটাকে পেস্ট করে দেবো। সাপোজ ধরেন এটা আমার অ্যাড্রেস, তো অ্যাড্রেস যেটা কপি করলাম ওটা তাই বলে এটা দেবেন না, তো এটা পেস্ট করার পরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিব, তাহলে আমার ডলার্সটা কিন্তু অ্যাপ্রুভ করা মাত্র চলে যাবে। ঠিক আমিও যদি কারো থেকে নেই, আমার অ্যাড্রেসটা তাকে দিলে সে আমাকে ডলার্সটা সেন্ড করতে পারবে। তো ঠিক এভাবে কিন্তু আমরা ডলার্সটাকে লেনদেন করে থাকি। তো ডলার্সটাকে আপনি এনি টাইম এভাবে উঠাইতে পারবেন। এখন কী কী মাধ্যমে উঠাইতে পারবেন? ডলার্স উঠানোর কয়েকটা মাধ্যম আছে। সর্বপ্রথম বাইন্যান্স ব্যবহার করে, বাইন্যান্সে আপনি বাই সেল করতে পারেন নিজেই, সেক্ষেত্রে কাউকে প্রয়োজন হবে না। এখন যদি বাইন্যান্স ব্যবহার করতে না জানেন, কারণ বাইন্যান্সে ভেরিফাইড আপনার কী লাগে, বাইন্যান্স থেকে কিনতেও পারবেন ডলার্স, নিতেও পারবেন। বাইন্যান্সে হয়তো বা আপনার যেহেতু ডলার্সটা তোলার জন্য হয়তো বা আপনার ফেস ভেরিফিকেশন বা আদার্স যে কাজগুলো আছে এনআইডি ভেরিফিকেশন, এগুলো করতে হবে। যাদের সমস্যা তাদের দরকার নেই, পরিচিত যদি কেউ ভাই ব্রাদার থাকে যারা ডলার্স নিয়ে কাজ করে তাদের কাছে সেল করতে পারেন। এবং যদি আপনার কেউই না থাকে, আমার আইডির লিঙ্ক নিচে দেওয়া থাকবে, আমাকে নক করবেন, আমি আপনাকে ডলার্স বাই সেল দুইটাতে হেল্প করবো। এবং আমাদের যে বাই সেল গ্রুপ আছে এটা তো আপনার লিঙ্ক দেওয়া থাকবে, এটা তো যুক্ত হতে পারবেন। এবং পাশাপাশি আমাদের যে ভেরিফাইড অ্যাডমিন আছে তাদের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করে বাই সেলটা করে নিতে পারবেন। ঠিক আছে, প্রত্যেকে আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে পলিনেটিক অ্যাকাউন্ট করার জন্য কী লাগবে। পলিনেটিক অ্যাকাউন্ট করার জন্য আপনার অবশ্যই নির্দিষ্ট প্রোগ্রাম ওপেন করতে হবে। প্রোগ্রামগুলো যদি আপনি খেয়াল করেন, এই যে আমি অবশ্যই কিন্তু প্রোগ্রামগুলোকে ওপেন করছি, নাইলে কিন্তু আমার অ্যাকাউন্টে থাকতো না। আমি লাস্টবারের মতো দেখাই দিচ্ছি। আমি যদি যাই, এই যে পলি, আপনি শুধুমাত্র যে ওয়ালেটটা, ওয়ালেট কিন্তু ফ্রিতে খুলে নিতে পারবেন ভিডিও দেখে।
প্লে স্টোরে পেয়ে যাবেন। ওয়ালেট খুললে তো শুধুমাত্র হইতেছে না, আপনার এই প্রোগ্রাম লাগতেছে। এই প্রোগ্রামগুলোতে আমি কিন্তু ইনকাম করতেছি। প্রোগ্রামে আবার পনেরোটা করে লেভেল আছে, যত বড় বড় লেভেল তত বেশি প্রফিট, এটাই জাস্ট। তো আমি লেভেল বেশি আপডেট করে রাখছি, এটা আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনাদের বিষয়। তো আপনি সর্বনিম্ন একটা প্রোগ্রাম হলেও আপনার একটা প্রোগ্রাম নিয়ে কাজ শুরু করতে হবে, তবে আপনি কাজটা শুরু করতে পারেন। তো এই প্রোগ্রামগুলো আপনাকে বাই করতে হবে ডলার দিয়ে। এখন ডলার কত ডলার আপনার লাগবে এটা আপনারা হচ্ছে অবশ্যই আমাদের অ্যাডমিনদের থেকে বা যার থেকে ভিডিওটা পেয়েছেন তার থেকে জেনে নেবেন, অথবা এখানে আমার আইডিয়াল লিঙ্ক নিচে দেওয়া থাকবে, টেলিগ্রামে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করবেন। নক করা মাত্র আপনারা জেনে নেবেন এবং আপনারা শুরু করতে পারেন। এবং ডলার্স না থাকলেও আমাদের থেকে বাই করে নিয়ে আপনি অ্যাকাউন্টটা করে আমাদের সাপোর্টের মাধ্যমে ইনকাম করতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকতেছে। আপনারা যারা এখনও শুরু করেন নাই বা যারা বিষয়গুলো বোঝেন না, আশা করি এই ভিডিওটা নিয়ে ক্লিয়ার। এরপরেও প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে পার্সোনালি নক করবেন, এবং যারা শুরু করেন না তাদের জন্য আমি বলবো যে আপনারা খুব দ্রুত শুরু করে দেন এবং আমাদের ব্র্যান্ড এস এম টিমের সঙ্গে যুক্ত হয়ে দেখুন যে কত পরিমাণ সাপোর্ট এবং আপনি এখান থেকে কী পরিমাণ ইনকাম করতে পারেন। প্রত্যেকের জন্য শুভকামনা রইল এবং ভিডিও।